হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection. দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটির বয়েজ টু অ্যাডাল্ট বয়েজের ম্যাগি টি শার্টগুলো আমাদের হাউসে ইন হাউস হয়ে গেছে। এগুলো কালার পেয়ে যাবেন মিনিমাম সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, আবার প্রিন্টগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্ট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন একদম হাইডেন্সি প্রিন্টের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকবে। কালারগুলো যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট। যারা হচ্ছে নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। সাইজ পেয়ে যাবেন তিন চার বছর থেকে তেরো চোদ্দো বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এগুলো চব্বিশ পিস করে বান্ডেল করা থাকবে। বয়েজ টু অ্যাডাল্ট বয়েজের এই ম্যাগি টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে এক হাজার পিসের মতো একটা কোয়ান্টিটি ইন হাউস হয়ে গেছে। যারা আসবেন গার্মেন্টস কালেকশন এক্সপোর জন্য এসে দেখে আপনারা সরাসরি প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের হাউসে শর্ট স্লিভের বয়েজ টু অ্যাডাল্ট বয়েজের আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার বছর থেকে চোদ্দো বছর পর্যন্ত। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নাইকির একটা প্রোডাক্ট, একদম hand tag care level size level সহকারে দেওয়া আছে। এটা কিন্তু আটটা থেকে দশটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার, ব্লু কালারের ভিতরে। এটা হচ্ছে আরেক আরেকটা কালার অ্যাশ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। চার বছর থেকে চোদ্দো বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে গরমের একটা কালেকশন, নতুন আমাদের ইন হাউস হয়েছে। তো যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে বয়েজের এই টি শার্ট, ম্যাগি টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে সুন্দর নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দেখতে পাচ্ছেন একদম হাইডেন্সি প্রিন্ট, রাবার প্রিন্টের করা আছে। এগুলো কিন্তু এরকম বান্ডেল বান্ডেল করা আছে, বিলিশটা পলি করা আছে। তো যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে বয়েজ টু অ্যাডাল্ট বয়েজের ম্যাগি টি শার্টগুলো, শর্ট স্লিভের টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। তো এর পাশাপাশি কিন্তু আমাদের এই জগার্সটা ইন হাউস হয়ে গেছে। এগুলো হচ্ছে ট্রাউজার জগার্স। এগুলো কিন্তু আপনারা যারা হচ্ছে এর আগে নিয়েছেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ হবে medium, large, X L, double X L পর্যন্ত সাইজ হবে। তিরিশ কোমর থেকে চল্লিশ কোমর পর্যন্ত পড়তে পারবে। পাঁচটা কালার হবে, দেখতেছেন কালারগুলো। এটা হচ্ছে আর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। দুই পাশে জিপার দেওয়া থাকবে, ব্যাক সাইডে একটা পকেট থাকবে। একদম one by one intact branding poly, hang tag দেওয়া থাকবে, সাইজ লেভেল, কেয়ার লেভেল সহকারে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য মেন্সের এই জগার্স ট্রাউজারগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু আপনারা আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জস্টিং দেওয়া আছে। এগুলো কিন্তু একদম one by one intact poly করা থাকবে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, একদম পিওর ব্ল্যাক, জেড ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু প্রত্যেকটাই one by one intact poly করা থাকবে। দুই পাশে জিপার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন জিপার দেওয়া থাকবে। এগুলো যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে গরমের এই সামারের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের বয়েজ, অ্যাডাল্ট বয়েজের, মেন্সের ট্রাউজার অ্যাভেলেবেল কিন্তু আপনারা আমাদের হাউস থেকে নিতে পারেন। তো যারা আসবেন, আমাদের আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। সরাসরি আপনারা হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে শীতের গরমের সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা, আপনারা সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট মেরে যে কোনো প্রোডাক্টই আপনারা কুরিয়ার কন্ডিশনে নিয়ে বিজনেস করতে পারবেন।